बहुत इंस्पायर हो रहा है अभी।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আছি লাচেনে হোটেলের ছাদে। বুঝতে পারছো জায়গাটা কিরকম, খুব সুন্দর একটা পরিবেশ, প্রচুর গাছপালা, ফুল গাছ ভর্তি। ওয়েদারও খুব ঠান্ডা আছে। আমাদের উঠতে আজকে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, যদিও একটু সকালে উঠলে ভালো হতো, কারণ যাবো আজকে গুরুদংমার। বারোটার মধ্যে একটা চেকপোস্ট ক্রস করতে হবে। যদি বারোটার মধ্যে না ক্রস করতে পারি তাহলে ওরা আমাদের ওখান থেকে পাস করতে দেবে না, রিটার্ন আসতে হবে। তো তাই বেশি সময় আর নষ্ট করবো না, চলো সকাল সকাল বেরিয়ে পড়ি, ঠিক আছে, সাথে থাকো।
লাচুং থেকে গুরুদংমারের দূরত্ব মোটামুটি একশো চোদ্দো কিলোমিটার। ওটা আবার আমাদের আপ ডাউন করতে হবে।
যতটা আমরা রাস্তায় এসেছি সব থেকে সুন্দর জায়গায় আজকে যেতে চলেছি। চলো সাথে থাকো, ঠিক।
বেরোতে বেরোতে মোটামুটি সাড়ে সাতটা বেজে গেছে। শুধু পরিবেশটা দেখো কিরকম, রোদ ঝলমল করছে, আকাশ মোটামুটি পরিষ্কারই আছে, তো ভালোই লাগবে। সামনে ওই যে একটা ক্যান্টিন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি? ওটা হচ্ছে আর্মি ক্যান্টিন। আমরা ওখানেই সব খাওয়া দাওয়া করতাম। খুব সুন্দর টাটকা খাবার, তবে খুব লিমিটেড। দামটা একটু বেশি হলেও এখানে আর কোনো বাইরের খাবার বলতে কিছু আর পাওয়া যায় না, সবটাই আর্মিরা পরিচালনা করে। এই ওই ক্যান্টিনটা, ঠিক আছে। এই পাশে মেনু লেখা আছে কি কি পাওয়া যায় না যায়। মাঝে মাঝে এরকম ক্যান্টিন অনেকগুলি আছে, কিন্তু সবগুলো রানিং অবস্থায় নেই। আস্তে আস্তে চলো এবার বেরোনো যাক। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এখানে আমরা ছিলাম। পৃথিবীর জঘন্যতম একটা হোটেল, ভুল করেও কেউ এখানে থাকবে না, একেবারে ফালতু হোটেল। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেহেতু আমাদের কালকে লাচেনে ঢুকতে লেট হয়েছিল, রাত হয়ে গেছিল, তাই আমরা এদিক ওদিক আর কোনো হোটেল খুঁজিনি, যেটা সামনে পেয়েছিলাম সেই হোটেলেই ঢুকে পড়েছিলাম। কিন্তু এত বাজে এরা ব্যবহার করেছিল, মানে জল ঠান্ডা, গিজার চলছে না, খাবার দিচ্ছে না, খাবার ঠান্ডা খাবার দিচ্ছে, যা বলছি কোনো কথাই শুনছে না, কাউকে খুঁজেই পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। রাত্রিবেলা কম্বল দিল, সে কম্বল পর্যন্ত নেই, চাইছি আর দিলই না। যাই হোক, খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হলো। কিন্তু দেখো জাস্ট ওই হোটেলটাই পেরিয়েই আমরা সামনের দিকে যে এগোচ্ছি, কত হোটেল, হোটেল ভর্তি, সব নতুন হোটেল। আমাদের মতো তোমরা ভুল করো না যেন, তোমরা যদি আসো সামনের দিকের হোটেলে থাকবে না, কিছুটা এগিয়ে আসলেই সামনে দেখতে পাবে প্রচুর হোটেল আছে, সেইগুলোতেই থাকবে। আগে থেকে একটু দেখে নেবে আর সময় থাকতে আসবে। যদিও ওটা আমাদের কিছু করার নেই, আমরা ঠিক সময়ে এসেছিলাম, তারপরেও যেহেতু বর্ষাকাল, রাস্তায় এরকম ধস নামবে আমরা তো জানতাম না, তো ওই ধসে আমরা আটকে গিয়েই আমরা এই ফেঁসে গেছিলাম, নাহলে হয়তো এরকম হোটেলের সমস্যায় পড়তাম না। তো চলো, যাই হোক, সেদিন পেরিয়ে গেছে। এখন আমরা যাচ্ছি গুরুদংমার। রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, খুব ভালো নেই, রাস্তা ভিজে আছে, মোটে বৃষ্টি মাঝে মধ্যেই হচ্ছে। তো এই পরিবেশটা খুব সুন্দর আছে। আশা করছি আমাদের যাওয়ার সময় আর বৃষ্টি হবে না। যদি বৃষ্টি আসে তাহলে আমরা সমস্যায় পড়বো, আবার আবার দেরি হয়ে যাবে। আর ওই চেকপোস্টগুলো ঠিক টাইমের মধ্যে যদি আমরা পেরোতে না পারি তাহলে চেকপোস্ট থেকে আমাদের ফিরে আসতে হবে। লাস্ট যে চেকপোস্টটা আছে বেলা বারোটার মধ্যে আমাদের ক্রস করতেই হবে এনিহাউ, নাহলে ওখান থেকে আমাদের রিটার্ন পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে আমাদের আর এবার গুরুদংমার ট্রিপ করতেই পারবো না, কারণ আমাদের মাত্র চার দিনের পাস নেওয়া আছে, অলরেডি দুদিন হয়েই গেছে, তো আর দুদিন আছে। এরপর গুরুদংমার সেরে আবার লাচুং যেতে হবে, তারপর জিরো পয়েন্ট করতে হবে। ঘুরতে ঘুরতে আমাদের চার দিন লেগেই যাবে। যদি একদিন আমাদের নষ্ট হয় এখানে কোনো ক্রমে, তাহলে কোনো একটা স্পট আমাদের বাদ দিতে হবে। যেহেতু বর্ষাকাল, আমাদের একটু হিসাব করে চলা উচিত ছিল, আমরা একটু ভুল করেছি। অন্তত ছ দিন যদি আমরা করতাম তাহলে মনে হচ্ছে সব স্পটগুলো একটু ভালো করে ঘুরতে পারতাম। এই বৃষ্টির কথাটা আমরা ভাবিনি, তাহলে হয়তো এরকম হতো না। দেখা যাক আমরা কভার করতে পারি কি না।
হ্যাঁ ঠিক আছে,
বৃষ্টি নিয়েই আমাদের টেনশন, আশা করছি কভার করতে পারবো, তবে কতটা ভালো ঘুরতে পারবো ওটা বলতে পারছি না।
অসুবিধা হচ্ছে না।
চারিদিকে সব আর্মিদের ক্যাম্প আছে, এখানে সাধারণ লোকের বাস নেই বললেই চলে।
সব আর্মি দেখছো বুঝছো,
তবু একটা জায়গায় একটা দুটো করে আছে।
এই এই নো নো নো,
ওরা সাধারণত কি হলো, কামড়াবে নাকি? যাই হোক, যে কথা বলছিলাম, আবার আসছে না, ঠিক আছে গেছে। তো সাধারণ লোকের বাস এখানে নেই বললেই চলে।
হ্যাঁ কোনো গাড়ি ওকে ধাক্কা দিয়েছে।
কয়েকটা বাড়ি মাঝে মাঝে দেখছিলাম, ওরা মনে হচ্ছে এখানে কাজকর্ম করে বা চাষবাস করে, কিছু একটা হবে।
গ্রামের মতো কোনো এরকম জায়গা কিছু আমরা দেখলাম না এখনো পর্যন্ত, মনে হচ্ছে আর নেই, যাই আছে সব আর্মিদের ক্যাম্পই আছে। একবার ভেবে দেখো, যদি এখানে গাড়ি নিয়ে আসো, বাইক হোক আর চার চাকা হোক, কোনো রকম যদি সমস্যা হয় তাহলে কি করবে? এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। তাই এখানে আসতে গেলে গাড়ি কিন্তু ফুল চেক আপ করেই নিয়ে আসতে হবে এবং টুকিটাকি জিনিস যেমন clutch wire, accelerator wire, engine oil, brake shoe, plug, chain lube, মানে এই টাইপের যেগুলো সবসময় লাগতে পারে এমার্জেন্সি, এগুলো কিন্তু কাছে রাখতেই হবে। আর আরেকটা যেটা মেন জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে টায়ার রিপেয়ারিং কিট। আর একটু হলেই পড়তাম, রাস্তাটা পুরো স্লিপ হয়ে আছে। এখানে যদি আমি হ্যান্ডেলটা এদিক ওদিক ঘোরাতাম সঙ্গে সঙ্গে স্কিড করতাম। পাহাড়ে এইগুলি খুব বিপজ্জনক, কিছু বুঝতেই পারবেন না, তার আগেই আপনি পড়ে যাবেন। তো খুব সাবধানে চালাতে হবে। বন্ধুদের বলেও দিয়েছি
আছে,
খুব সাবধানে চালানোর জন্য, তাড়াহুড়ো করলেই এখানে বিপদ যে কোনো সময় ঘটে যেতে পারে।
ওই জন্য গাড়ি কাজ করিনি তো, আমি তো হ্যান্ডেলটা আর ঘোরাইনি।
বিশেষ করে এই এই বাঁকগুলো, কাদা আছে তো, ধস নেমেছে, সেই ধসে বৃষ্টির জলের সঙ্গে মিশে কাদা হয়ে চারিদিক হয়ে গেছে।
এখানে যা মানে ফোর লেন পয়েন্ট, রাস্তা তো রাস্তা খারাপ হয়।
কি অবস্থা দেখছো রাস্তার! বর্ষাকালে এরকম হয়, সারা বছর সিজনের সময় তখন চকচকে রাস্তা থাকে।
হুম, কত বলতো রিস্ক বলতো?
কি অবস্থা দেখো, একটু ভুলভাল হলেই ব্যাস সোজা খাদ, কয়েক হাজার ফুট নিচে গর্তে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বন্ধুরা, যেটা বলছিলাম, টায়ার রিপেয়ারিং কিট, মানে যদি লিক হয়ে যায় তাহলে সেটা সারার জন্য যাবতীয় যেগুলো লাগে সবটাই কিন্তু কাছে রাখতে হবে, নাহলে কিন্তু দুঃখের শেষ নেই, কাউকে পাবে না, কেউ নেই। তো তখন চুপচাপ বসে থাকা ছাড়া কোনো লাইন নেই, কারোর হেল্প পাওয়ার জন্য ওয়েট করতে হবে, কিন্তু তুমি পাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তুমি পাবে না। হ্যাঁ, যদি ইন্ডিয়ান আর্মি যেই তোমাদের চোখের সামনে পড়ে যায়, তাহলে ওদের কাছে থাকলে কিন্তু ওরা অবশ্যই হেল্প করে, ওরা প্রত্যেককে হেল্প করে, ভীষণ হেল্পফুল। তুমি হেল্প পেলে একমাত্র ওদের কাছ থেকেই পাবে, আর কিন্তু হেল্প করার মতো এই রাস্তায় কাউকেই পাবে না।
কোথায়?
ওহ, দারুণ জায়গা। ওই ব্রিজটা দিয়ে এক্ষুনি এলাম, কীরকম বেন্ড বুঝতে পারছো? ঝর্ণাটা দেখো দূর থেকে কেমন লাগছে, দারুণ না?
বর্ষাকালে এরকম ঝর্ণা প্রচুর দেখা যায়, ভালোই লাগে বেশ। সিজনে শীতকালে হয়তো এগুলো দেখা যায় না, যার জন্যই আসা। এই ঝর্ণাগুলো ন্যাচারাল, দারুণ লাগে। ওই দেখো দুজনকে দেখতে পাওয়া গেছে, দুজন দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। সম্ভবত ধস নেমেছিল, সেই ধসগুলো ঠিক করছে। যাক বাবা, তবু দুজনকে দেখতে পেলাম শেষমেশ। এই তো কতগুলো বাড়ি দেখতে পাচ্ছি, গ্রামের মতোই কি মনে হয়। হ্যাঁ, নিচের দিকে বেশ কতগুলো বাড়ি আছে। কি সুন্দর জায়গা, তাই না? ভ্যালি টাইপের, চারিদিকে পাহাড়, মাঝখানে ওরা বাস করছে। এরা প্রত্যেকে চাষবাস করে আর এই রাস্তার কাজগুলো করে। সামনের দিকে আরো কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছি, তবে খুবই লিমিটেড কয়েকটা বাড়ি। আচ্ছা, এদের যদি কোনো সমস্যা হয় কোথায় যায় বলেন তো? কিভাবে যায়? এমার্জেন্সি বলে কি কিছু নেই এদের? আসলে এদের শরীর খারাপ সেরকমভাবে হয় না, এরা প্রচণ্ড শক্ত হয়, এদের শরীর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। কেনই বা হবে না, এরকম জায়গায় থাকলে শরীর মন দুটোই তো ভালো থাকবে, তাই না? আর একটা ঝর্ণা রাস্তার উপরে পড়ছে জলটা, বেশ উপর থেকে পড়ছে। উল্টো দিকের পাহাড়ে দেখো কতটা ধস নেমেছে।
সামনে দেখো কত বড় পাথর রাস্তার পাশে পড়ে আছে। ও বাবা, রাস্তার অবস্থা খুব খারাপ, ধস নামতে নামতে বেঁচে গেছে, পুরো খাড়া হয়ে আছে, যে কোনো মুহূর্তে ওই জায়গাটা ভাঙবে। ভাঙলে রাস্তা বন্ধ। ইন্ডিয়ান আর্মি রাস্তা ঠিক করবে, তারপর আবার যাতায়াতের যোগ্য হবে। তবে এ কথা ঠিক, ইন্ডিয়ান আর্মি আছে বলেই পাহাড়ের রাস্তাগুলো ঠিক আছে, পাহাড়ের মানুষগুলো সহজে যাতায়াত করতে পারে। উফ, কি ভিউ, দারুণ জায়গা। এখানে একটু দাঁড়ালাম বাইকে তেল নেওয়ার জন্য। এখানে তেল পাওয়া যায়, কিছুটা তেল নিয়ে যেতে হবে, অনেকটা তেল কমে গেছে। আমরা মোটামুটি ইয়ুমথাং ভ্যালির কাছাকাছি চলে এসেছি। রাস্তা মোটামুটি সমতল, একটু ভালো, উঁচু নিচু এখানে নেই বললেই চলে। সামনে একটা বাজার মতো দেখতে পাচ্ছি। আসলে এখানে খুবই ঠান্ডা, হাড় হিম করা ঠান্ডা বলতে পারেন। এখনো বরফ আমরা দেখতে পাইনি যদিও, তারপরে যে হাওয়াটা চলছে মারাত্মক ঠান্ডা। তো সেই হিসাবে এখানে ঠান্ডার পোশাকই পাওয়া যাচ্ছে। চায়ের দোকান টোকান হয়তো আছে দু একটা। তবে আপনারা যেন আমার কথার উপর ভরসা করে এখানে চলে আসবেন না বিনা পোশাকে, তাহলে কিন্তু আমি কোনো দায়ী থাকবো না। প্রায় চলে এসেছি আমরা ইয়ামথাং ভ্যালির কাছাকাছি। ওই যে ডান দিকে দেখা যাচ্ছে পাহাড়ের নিচেটা, ওই সমতল জায়গাটা, এটাই হচ্ছে ইয়ামথাং ভ্যালি। একটা সরু নদী ওর উপর দিয়ে বয়ে যাচ্ছে। এই জায়গাটাই মার্চ এপ্রিল মাসের দিকে মারাত্মক সুন্দর হয়ে ওঠে। মানে কি বলবো, এখানে এত ফুল থাকে, বিশেষ করে রডোডেন্ড্রন ফুল। আপনার মন চাইবে না এই জায়গাটা ছেড়ে আরো সামনের দিকে যেতে বা পেছন দিকে যেতে। আপনাকে মনে হবে এখানেই থেকে যাই সারাদিন ভর, এতটাই সুন্দর থাকে এই জায়গাটা। তো আমার এটা সেকেন্ড টাইম হলো এখানে আসছি। তারপরে আমি এখনো ঠিক সময়ে না আসতে পারার কারণে এই ফুল এখনো দেখতে পাইনি। তবে ইচ্ছা আছে এর পরের বার যখন আসবো আমি টেন্ট নিয়ে আসবো এবং এখানে টেন্ট খাটিয়ে রাত কাটাবো। রাস্তা দেখছো মোটামুটি ভিজে আছে, মাঝে মাঝে হয়তো বৃষ্টি হচ্ছে বা ঝর্ণার জলেও এমনটা হতে পারে। প্রচণ্ড ঠান্ডা, এখানে একটু দাঁড়িয়ে পড়লাম, এখানে একটু রেস্ট নেব, চা খাবো। এই ঘরটার মধ্যে ঢুকলাম, বাইরে কিচ্ছু বোঝা যাচ্ছে না, এটা দোকান নাকি ঘর। এটাই দোকান। বাইরে যেহেতু ঠান্ডা, সব কিছুদের ঘরের মধ্যে। দেওয়ালে কি লেখা আছে তোমাদের দেখাচ্ছি, মারাত্মক দুটো ওয়ার্ড লেখা আছে। এই দেখো, গাম হ্যায় তো ক্যা গাম হ্যায়। আরেকটা লেখা আছে সেভ ওয়াটার ড্রিঙ্ক বিয়ার। পাহাড়েই সম্ভব এমন লেখা, সত্যি। এরা জল না খেয়ে সারাক্ষণ এইসবই খায়। সম্ভবত আমরা যে দোকান বাড়ি যেটাই বলো, যেখানে খেলাম চা আর নুডলস, ওটাই শেষ দোকান। দেখো এই বাইকাররা আবার রিটার্ন হচ্ছে, তাহলে এরা কত সকালে গেছিল, আমরা লেট, সব জায়গায় লেট। যা বলছিলাম, তো এইদিকের ওয়েদার বলছে এদিকে কোনো বাড়ি মনে হচ্ছে আর নেই, পুরো শুকনো ওয়েদার। দেখো রাস্তার পাশে কোনো ঘাস পর্যন্ত নেই, একদম শুকনো। তার কারণ হচ্ছে কি, এখানে অক্সিজেন লেভেলটা খুবই কম। আমরাও অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাচ্ছি, রাস্তায় আমাদের দরকার হবে হয়তো। তো এই ফার্স্ট টাইম যেহেতু আমার বন্ধুরা যাচ্ছে, সেহেতু লাগলেও লাগতে পারে, তাই দুটো ক্যান আমরা নিয়ে যাচ্ছি, যেটা মঙ্গন থেকে কিনেছিলাম। দুটো ক্যান মনে হয় ছশো টাকা নিয়েছিল। তোমরা যদি ফার্স্ট টাইম আসো অবশ্যই সাথে করে নিয়ে আসবে, কারণ ওটা খুবই দরকারি এরকম জায়গায়। এরকম একটা হেলমেটে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো? এটা কিন্তু হাওয়ার প্রেসারে। এখানে এত জোরে হাওয়া চলছে যেমন হেলমেটের গ্লাসটা ওঠানামা করছে, সেই প্রেসারে ওই আওয়াজটা হচ্ছে। উফ, কি জায়গা রে বাবা, মায়াবী এক জায়গা, ঘাস পর্যন্ত নেই, কি অবস্থা। আমার মনে হয় এটা যেহেতু টুরিস্ট প্লেস তাই এই রাস্তাটা খালি করে দিয়েছে, আদারওয়াইজ ইন্ডিয়ান আর্মির জন্য তো আর রাস্তা প্রয়োজন হয় না, ওরা ঠিক এর উপর দিয়েই যাতায়াত করতো। যাই হোক, যেটাই আছে অনেক ভালো আছে, রাস্তা কোথাও খারাপ নেই দেখছি। এই দিকটাতে রাস্তার কন্ডিশন খুবই ভালো, তবে মাঝে মাঝে খুবই খারাপ, যেগুলো এদিক ওদিক হলেই আছাড় খেয়ে পড়তে পারি।
এদিকে হাওয়া আছে, হাওয়া আছে।
এই জায়গাটা একটু দাঁড়ালাম রেস্ট নেওয়ার জন্য এবং জায়গাটা উপভোগ করার জন্য। খুবই সুন্দর জায়গা, হয়তো আর আসতে পারবো কিনা জানি না, একটু দাঁড়িয়ে দেখেই যাই। আর বেশি রাস্তা বাকি নেই, আমরা এখান থেকে মোটামুটি পাহাড়ের মাথাগুলো দেখতে পাচ্ছি বরফে ঢাকা। ওই বরফে ঢাকা পাহাড়গুলোই সম্ভবত Gurudongmar Lake ওখানটাই আছে। তো খুব বেশিক্ষণ সময় আর লাগবে না, চলো দেখি কতক্ষণ লাগে তবুও। তবে একটা জিনিস বলতেই হয়, জায়গাটা কিন্তু মারাত্মক জায়গা এবং খুবই কষ্টকর, কারণ আমরা রীতিমতো ফিল করছি অক্সিজেনের ব্যাপারটা, খুবই কম অক্সিজেন লেভেল, আমাদের রীতিমতো কষ্ট হচ্ছে। আর একটু আগে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা সবাই একটু একটু করে অক্সিজেন টেনেছিলাম যাতে অসুবিধা না হয়।
আমাদের গাড়ি দাঁড়িয়ে গেল এখানে।
তবে অক্সিজেন নেওয়ার পরে আমরা একটা ভালো ফিল করছি।
দেখা যাক, সামনে হয়তো আরও প্রয়োজন হতে পারে, একটু অসুবিধা হলেই একটু করে টেনে নেবো, কি আছে। তবে এত ভয়েরও কিছু নেই, কি বা হবে, সবাই তো যাচ্ছে, আমরাও যাচ্ছি, আর ইন্ডিয়ান আর্মি তো আছেই সাথে, কি বলো। এই জায়গায় রাস্তা শেষ। এই যে আমরা রাস্তা দিয়ে উঠছি, এটা কিন্তু কোনো রাস্তাই নয়, এটা একদম মানে কি বলবো, গুঁড়ো বালির মতো, একটা পাহাড়ের মতো। এর উপর দিয়ে আমাদের উঠতে হবে, এখানে কোনো রাস্তা নেই। আর আমার এই বন্ধুটা বাইক নিয়ে উঠতে গিয়ে পড়ে গেছিল। সেই দূরে একজন হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটা গ্রিন কালার যে শেড দেওয়া ঘর আছে, ওখানে ইন্ডিয়ান আর্মি ছিল। এই বন্ধুটা পড়ে যাওয়ার পরেই উনি ওখান থেকে ছুটে এসে আমাদের হেল্প করলো, বাইকটা ঠেলে তুলে দিয়ে গেল। সেই যে হেঁটে যাচ্ছে। তো ইন্ডিয়ান আর্মি এখানে চারিপাশে আছে, খুবই হেল্পফুল। চলে এসেছি আমাদের স্বপ্নের সেই জায়গা, Gurudongmar Lake. এই সেই Gurudongmar Lake, দারুণ তাই না? আমাদের কষ্ট সার্থক হলো। চলো ভালো করে একটু দেখে নেওয়া যাক। তবে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ বীভৎস ঠান্ডা। এই দেখো স্নোফল শুরু হয়ে গেছে, চিনির মতো বড় বড় স্নোফল হচ্ছে। তাহলে বুঝতেই পারছো কেমন ঠান্ডা জায়গাটা। সমানে হাওয়া চলছে খুব জোর, দারুণ। স্নোফলটা কিন্তু এখানকার একটা নর্মাল ব্যাপার, এখানে প্রায় সবসময় স্নোফল হতে থাকে। বীভৎস ঠান্ডা, তাই বীভৎস ঠান্ডা। আমরা আর বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি বেরিয়ে যাবো এখান থেকে। বলা যায় না, এই স্নোফলের মধ্যে যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে আমরা খুবই বিপদের মধ্যে পড়ে যাব। আজকের মতো টাটা, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে?